ইসলামের কাছে এক সাহাবী এসে বললো ইয়াসুল আল্লাহ হ্যাঁ তিনি সেই আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিশ্বনি বললেন তোমার কিছু নাই সাবি বলেন ইয়াসুল আল্লাহ পরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানিঘাওয়ার একটা জগ বিশ্বনি বলেন এই দুইটাই নিয়ে আসি বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন

ইয়ারে সোল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার সম্মানে আমি এক দিরহাম দিয়ে দুইটা জিনিস কিনে নেবো এক দিরহাম একটা জামা একটা পানি খাওয়ার চখ দাম কত এক দিরহাম বিশ্বমি বললেন না না এক দিরহাম তো অনেক কম হয়ে যায় মাইয়া জিদ ও আলার দালিক এর চও বেশি দামে কে কিনবা আরেক সব হাত চুলে বলতে লাগলে আরে সুল ইয়া আয়া হাবিবাল্লাহ ওয়াইন্নি অশকারী হিমা বি দিরহামাইন আমি এই জামাটার পানি খাওয়ার জগটা এক দিন হাম নয় দুই দিন হামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসলাম ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দিন হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিন হাম দিয়ে বললেন যাও এক দিন হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসো আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাবি কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগাই দিলেন আল্লাহ হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্বনবী নিজ হাতে ওই কুঠারের ভিতরে একটা হাতল লাগায় দিলেন আর বললেন লা উরিদু আন আরাকা খামসাত আশার আইয়াম এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাট কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের 15 দিন যেন আমি আমার চোখের সামনে তোমারে না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠার নিয়ে ওই সাহেবই জঙ্গলে চলে গেলেন কাট কেটে বাজারে বিক্রি করতে করতে 15 দিন পরে 10 দিরহাম নিয়ে বিষ্ণু দরবারে হাজির হয়ে গেলেন 10 দিরহাম নিয়ে বিষ্ণু কাছে হাজির হয়ে গেলেন সাহেব এসে বললেন ইয়া রাসূলুল্লাহ এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আম এম ভেরি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাট কেটে কেটে সাবলম্বী হতে শুরু করেছি সুবহানাল্লাহ পড়েন আমি এখন 10 দিরহামের মালিক বিষ্ণু নই বললেন লা যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পাতো সে দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনোদিন বৃথা যায় না চিল্লায় বলেন ঠিক কি না অনুপ্রেরণায় এই সাহাবা অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলেন হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি বিশ্বনবীর এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসন নাম্বার ওয়ান বিশ্বনবী চাইলেই ওই দুই দিয়ে হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলিতে দিয়ে আসো সে ওই দুই দিয়ে হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কন রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিশ্বনবী সাহা ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিশ্ব ইসলাম পারমানেন্ট সলিউশন দিলেন এজন্য পারমানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে অনেকে আমরা জাকাত দেই জাকাতে শাড়ি দেই জাকাতের লুঙ্গি দেই আছে না নাই এরকম দেয় নাকি কি দেয় হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না জাকাতে শাড়ি জাকাতে লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক না আল্লাহ বলেছেন ওলাফত কাররম না বানি আদম আই হেভ ডিগনিফাইড দ্য স্টেটাস অফ দ্য সান্স অফ অ্যাডাম আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুয়ানলা পড়েন আপনাদের চেয়ে সম্মানিত কেউ আছে মানুষের চেয়ে সম্মানিত গোটা বিশ্বে আর কোনো মাখলুখাত আছে নাই এজন্য জ্যাকেতের শাড়ি দেয়া যাবে না জাকাতে লুঙ্গি দেয়া যাবে না জ্যাকেতের শাড়ি আপনারা দেখছেন এটার একবার দুয়ার পরে দ্বিতীয়বার পড়া যায় না মশারি কি পাতলা এডস পাতলা এই জন্য জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামে কোনো পরিভাষা নেই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারে যেখান থেকে আপনারা বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই কি আছে কি নাম এটা পল্লী উন্নয়ন ক্লাব জাকাত ফান্ড দিয়ে বিদেশে লোক পাঠায় এর চেয়ে সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ আর হতে পারে যেই লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনোদিন জাকাতের সারি নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাভী কিনে দিছে দুধ বিক্রি করে যেই ফ্যামিলিটা স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর কোনোদিন জাকাতের লাইনে যেয়ে দাঁড়াবে না এজন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতাও কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায়। লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষ্মীপুরের ইয়াং স্টারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আরো জরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক কিনা সাইয়েদনা মারিয়াম আলাইহিস সালাম যার নামে আল্লাহ তাআলা কোরআনে একটা সূরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীর্ষ সিনারী যে ই নারীর গর্ভে যেই নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সাই তিনি সালাইসাল্লাম পেটে আসলেন মারিয়া আলাইহাসাল্লাম লজ্জা পেলেন হায় হায় কেমন করে এলাকাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটের সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাইহি হাজসালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটাকে বড় করে দিয়েছে কে মারিয়াম আলাই হাসসালাম এবার বসে বললেন বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন ক্ষুধার ছুটে খাবার কিছু নাই সামনে ঝরনা উপরে একটা খেজুর গাছ সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে মারিয়াম আলাইহাস সালাম মনে মনে ভাবে হায় রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খুদার মুহূর্তে আমি খেজুর পেটের ক্ষুধা নিবারণ করতাম রব্বুল আলামিন মারিয়ামকে উদ্দেশ্য করে আয়াত নাযিল করে দিলেন ওয়া হুসি ইলাইকি বিজিযিন নাখলাতি তুসাকিত আলাইকি রুতবান জানিয়া কুরআন শাকি হুসি ইলাইকি বিজিযিন নাখলা এর হচ্ছে মারিয়াম কেউ পেড়ে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ঝাঁকুনি মারো টষ্ট সে কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সোহানাল্লাহ পড়েন আল্লাহ চাইলে অটোম্যাটিক্যালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা কন খেজুরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে পরে নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লাই বলেন ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আবার বিশ্ব নাই বললেন ইন খামাতি সাআব ওয়া ফি ইয়াদি আহাদিকুম ফাসিলাতুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে ফা ইন ইসতাতা আইয়া গরিসাহা ক্বাবলা আন তাকুম আস সাআ ফালিয়াগরিসাহা কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দ্য মিন টাইম দেখলো কেয়ামত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কেয়ামত হওয়ার আগে চারা বিস্তার রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন ইন দ্য মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদা সুলসিলাতিল আরদ সুলসালাহ দ্য বিগেস্ট আর্থকোয়েক ভূমিকম্প শুরু হয়েছে কেয়ামত হয়ে যাবে বিশ্বনবী বললেন কেয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারাবিজ থেকে দেরি করো না কে তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে